আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমার গন্তব্য জাহানপুর জমিদার বাড়ি, চারশো বছরের পুরনো জমিদার বাড়ি। বাইক যখন ঢাকা চট্টগ্রাম হাইওয়ে ছাড়িয়ে মুরাদনগরের ভিতরে মোড় নিল, তখনই বুঝতে পারলাম ইতিহাসের গন্ধ পাওয়া শুরু হয়েছে। জমিদারের ঐশ্বর্যর দিকে যাওয়ার রাস্তাটা সবসময় পাকা নাও হতে পারে, কিন্তু চারপাশের এই শান্ত গ্রাম আর টাটকা বাতাস, আহ! শহরের ধুলো ধোঁয়া থেকে দূরে, এটাই তো ছুটি। আচ্ছা, এই রাস্তায় একসময় জমিদাররা কি হাতি ঘোড়া নিয়ে যেত? আমার বাইক তো সেই তুলনায় অনেক বেশি স্পিড। তখন হয়তো জমিদার বাড়ির পথ চিনতে এত গুগল ম্যাপ লাগতো না। হয় জমিদারদের একটি বিশাল রূপোর ছাতা দেখা যেত দূর থেকে, না হলে প্রহরীদের হাঁকডাক শোনা যেত। আমরা এখন ইতিহাসের হাইওয়েতে, যেখানে গতি কম, গল্প বেশি। এই দেখুন, রাস্তার ছোট খানা খণ্ডগুলি প্রমাণ করছে ভালো রাস্তার দায়িত্ব ও কি তখন জমিদারদেরই ছিল। ইতিহাসের এক নীরব সাক্ষী কুমিল্লা মুরাদনগর জাহানপুরের জমিদার বাড়ি। একদা যে দেয়ালগুলোই ছিল ক্ষমতার প্রতিচ্ছবি, আজ সেখানে মিশে আছে চারশো বছরের প্রাচীন দীর্ঘশ্বাস। আমরা এসেছি সেই ফেলে আসা ইতিহাসের সন্ধানে। বিক্রমপুর থেকে আনা কারিগরদের হাতে তৈরি এই ভবনের নকশা শুধু ইট পাথরের নয়, এটি মঙ্গল রীতির এক শিল্পিক দলিল। প্রতিটি ফুলের নকশা, প্রতিটি বাঁক যেন ইতিহাসকে ধরে রাখার এক নীরব প্রচেষ্টা। দেয়ালে কান পাতলে আজও যেন শোনা যায় জমিদারদের হাঁকডাক, নাচের ঘরের নূপুরের শব্দ আর প্রজাদের সমস্যার নীরব বয়ান। সময় বদলেছে, জমিদারি নেই, কিন্তু এই বাড়িতে এখনও রয়েছে জমিদারদের চোদ্দতম বংশধররা। তাদের ব্যবহৃত রূপার হাতলের ছাতা বা ওই নকশা করা খাট, এগুলো শুধুই আসবাব নয়, ইতিহাসের প্রতি বংশধরদের এক নীরব অনুগ্রন্থের প্রতীক। জাহানপুরের জমিদাররা কেবল জমিদার ছিলেন না, তারা ছিলেন সমাজসেবক। তাদের পৃষ্ঠপোষকতার প্রতিষ্ঠিত রয়েছে স্কুল, রাস্তা। এই জনকল্যাণমূলক কাজগুলোই প্রমাণ করে কেন আজও মানুষ এই জমিদারদের শ্রদ্ধার সাথে স্মরণ করে। জমিদারদের বংশীয়ধর এই ভবনেই বসবাস করেন, আর আমরা চেয়েছিলাম বংশীয়ধরদের সাথে কথা বলার জন্যে, কিন্তু ওনারা ক্যামেরায় কথা বলতে রাজি নন। জমিদার বংশের প্রথম পুরুষ ছিলেন কানাইলাল রায়।
এই বংশধররা জমিদারি লাভের আগে প্রায় চারশো বছর ধরে এখানে বসতি স্থাপন করেন। জমিদারি শুরুর আগে তাদের মূল পরিচয় ছিল পাট ব্যবসায়ী। তারা দেশ জুড়ে পাটের ব্যবসা করে প্রচুর অর্থের মালিক হয়েছিলেন। আঠারোশো বাষট্টি সালের দিকে এই জমিদারির গোড়াপতন হলেও তারা জমিদারি ক্রয় করে ঢাকা নবাবদের কাছ থেকে। একসময় এই জমিদারির সীমানা বর্তমানে তিতাস, মুরাদনগর, দাউদকান্দি, চান্দিনা, দেবিদ্বার ও নবীনগর উপজেলার পর্যন্ত বিস্তৃত ছিল। এইখানে ছিল রানী মহল। আর এই পুকুরে লোককথায় অনুযায়ী রানীরা নাকি এই জলে জাফরান মিশিয়ে গোসল করতেন। এক সময় হয়তো বড় বড় কাতলা মাছ শিকার হতো এইখানে। এখন শুধু স্মৃতিরা সাঁতার কাটে এই শান বাঁধানো ঘাটে। প্রায় তিন একর জায়গা জুড়ে মোট দশটি ভবন রয়েছে, যার মধ্যে একটি তিনতলা এবং বাকিগুলো দুতলা। বর্তমানে বংশীয়ধরদের ব্যবহৃত ভবনের দরজার উপর এখনও লেখা আছে আনন্দ ভবন, আটই ফাল্গুন তেরোশো চৌত্রিশ বঙ্গাব্দ। এই তারিখটি ইতিহাসের একটি নির্দিষ্ট সময়কে তুলে ধরে। ভবনের অবকাঠামো এবং নকশাগুলো মুঘল আমলের ঢঙ্গে তৈরি। এর সূক্ষ্ম কারুকার্য খচিত নকশা তৈরির জন্য বিশেষভাবে ঢাকা বিক্রমপুর থেকে মিস্ত্রি আনা হয়েছিল। এই জমিদাররা কমলাকান্ত একাডেমি, মাদ্রাসা এবং প্রাইমারি স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। রাস্তা, ব্রিজ, কালভার্ট, ডাকঘর ও দাতব্য চিকিৎসালয় ও তাদের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠে। জমিদার অঞ্জন কুমার রায়ের তথ্য অনুযায়ী জমিদার পরিচালনার সুরক্ষার্থীর কারণে ঢাকা জমিদারদের কাছে জাহানপুর জমিদারদের আলাদা সম্মান ছিলেন। ঢাকার নবাবরা তাদের সোনার থালায় খাবার পরিবেশন করতেন। এই তথ্যটি জমিদারদের প্রতিপত্তির প্রমাণ করেন। পূজার সময় জমিদার বাড়িতে পুকুরগুলিতে এক মণ ওজনের বড় বড় কাতলা মাছ শিকার করা হতো। সাধু জমিদার। জমিদার বংশের নবম পুরুষ কমলাকান্ত রায় একজন সাধু জমিদার হিসেবে পরিচিতি ছিলেন। এই জমিদারের সবচেয়ে বড় অবদানগুলির মধ্যে একটি হল জগন্নাথ দেবের রথ ও মন্দির। জমিদার অশ্বনী কুমার রায় এটি প্রতিষ্ঠা করেন। আজও রথযাত্রায় এই স্থানে হাজারো ভক্তের মিলন ক্ষেত্রের পরিণত হয়, যা প্রমাণ করে ধর্মীয় পৃষ্ঠপোষকতায় এই জমিদারদের উদারতা। লোকমুখে প্রচলিত যে তিনি এতই পুণ্যবান ছিলেন যে তার মৃত্যুর পর সমাজ তাকে আগুনে দাহ করতে দেয়নি, বরং তাকে সমাধি করা হয়েছিল। আজও তার সমাধির হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ এসে শ্রদ্ধা জানায়। আর সমাধি ঠিক শ্মশানের সাথে।
তো এটা হচ্ছে ওনাদের বংশীয় পরম্পরায় যারা একের পর এক জমিদারি দায়িত্ব পালন করে গেছেন আর যারা কর্তা ছিলেন, এক কথায় বলা যায় জমিদারের পর পরবর্তী স্থান যাদের ছিল, এটা হচ্ছে ওনাদের সমাধি।
জাহানপুর জমিদার বাড়ি বিস্তৃত অধ্যায় নয়, এক জীবন্ত ইতিহাস। ইতিহাসকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদেরই। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ইতিহাসে।